টানা ভারী বৃষ্টিতে ভয়াবহ বন্যার কবলে পড়েছে ভারতের ত্রিপুরা সহ বাংলাদেশের ফেনী, নোয়াখালী ও বৃহত্তর কুমিল্লা অঞ্চল। একই সঙ্গে লাগাতার বৃষ্টিতে পশ্চিমবঙ্গের দক্ষিণ ও উত্তরবঙ্গে বেশ কিছু জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বৃহস্পতিবার সারা রাত বৃষ্টি হওয়ায় শুক্রবার এসব এলাকায় বেশি বেশি করে পানি জমতে থাকে। চলমান বন্যায় এখন পর্যন্ত বাংলাদেশে 11টি জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় 48,69,299 জন। এ মুহূর্তে 11 জেলার মধ্যে 9,46,769 পরিবার পানিবন্দী। আর এই বন্যায় এখন পর্যন্ত মারা গেছেন 15 জন। চলমান বন্যার সবচেয়ে বেশি প্রভাব পড়েছে ফেনী জেলায়। সেই সঙ্গে চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি ও কক্সবাজারের জেলাও বন্যায় কবলিত পড়েছে। এক তথ্য বিবরণীতে জানানো হয়েছে, জেলার হিসাব ছাড়াও বন্যা আক্রান্ত উপজেলার সংখ্যা 77টি। এসব উপজেলায় প্লাবিত ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সঙ্গে ইউনিয়ন পৌরসভা 589টি। প্রেস উইং থেকে জানানো হয়, 11 জেলায় মোট 9,46,770 পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা 48,69,299 জন। মারা গেছেন 15 জন, যার মধ্যে পুরুষ 13 জন এবং নারী 2 জন। মারা যাওয়ার মধ্যে কুমিল্লায় 4 জন, চট্টগ্রামে 4 জন, ফেনীতে একজন, নোয়াখালীতে একজন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন, লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে তিনজন রয়েছেন।